আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমাদের কাছে অনেক মালটা হয়েছে, আপনাদের সেটা আজকে ঘুরে দেখাবো। তো চলো দেখাই। প্রথমে এটা দেখাচ্ছি, দেখেন কি সুন্দর হয়েছে, এটা অনেক বড় হয়ে গেছে। আরো দেখাই চলেন, আসেন এমনি। এই যে একটা দেখছি, এটা অনেক বড় হয়ে গেছে। ওই যে আর একটা দেখেন, এই যে একটা, আর একটা এইদিকে রয়েছে, এই যে আর একটা, আর ওই যে উপরে তিনটে একসাথে, আর ওই যে একটা, আর এই যে একটা, এই যে একটা দেখছি, এটা অনেক বড় হয়ে গেছে সবাই। এই যে আর একটা
মিষ্টি কি টক একটু বলো।
মিষ্টি এবং কি টক, আপনারা জিজ্ঞেস করছেন অনেকে। এগুলো এখনো পাকেনি বলে টক, যখন পাকবে সেখন মিষ্টি হবে মালটাগুলো। আরে এই যে এর ভিতরে অনেক রয়েছে, একসাথে তিনটে হয়েছে। এই যে ওই দেখেন, আর এই যে একটা আবার, আর এর বুটের থেকে পাখিলো, তাই আমরা খেয়েছিলাম, অনেক ভালো হয়েছে। কালার ভালো দেখে।